কয়দিনের ওয়েসে আপনি কোন?
এক সপ্তাহ।
সোহাগ কাকা যদি দেখে যে আমরা কোথাও যাব, খানা পিনা আছে, কয়দিন আগে থেকে আপনি খানা পিনা বন্ধ করেন?
এই একদিন আগে থেকে।
একদিন, একদিন আগের থেকে। তা ওই দিন গত সপ্তাহে তিন দিন আগের থেকে বন্ধ করছেন,
না না, খানার মেনু বেশি আসলে
আর অনকার মেনু কম থাকার কারণে।
এই একদিন আগে।
দাঁড়ান, মেলার দিকে ধরেন, আপনাকে কি হয়েছে, কি সমস্যা কলিকন সাইন আবার প্যাডের খিদার তেলা আর মাইক্রোফোন খাইলে দিন না।
না, এখানে ওই যে ফেমাস হলো আপনার নদীর পাঙ্গাস আছে না, তো পাঙ্গাস, এই জন্য আমরা অনেক দূর থেকে আইছি নদীর পাঙ্গাস খাইতে।
আর আপনি ডিম খান কি এই গরমের ভিতরে?
ভাই ডিম ডিম খাইতেছি ভাই, আমার এখানে যত খাবার আছে তার ভিতরে আমাকে ডিম দিয়ে ভালো লাগে, নিরাপদ মনে হয়।
আচ্ছা, ইলিশ মাছটা খালি কেন?
ইলিশ মাছটা এমনিতে খাই না, ইচ্ছা করে খাই না, ভালো লাগে না।
মানে অ্যালার্জি নাই, ডিমের চুলকানি, ওটাতে তো অ্যালার্জি। আগ করেন আস্তে আস্তে দধিটা খেয়ে দেখি। আমরা গ্রামের খ্যাত ম্যাত লয়ে এসেছি, এতে বলে দই রে দই রে বলে গিয়ে বাদ দিয়ে খাইবো।
ভাই
হ্যাঁ কি এটা বট বট মহিষের দই।
না না
আমরা দেশে দুধি আমি দধি কন কইবে তো ইংরাজি কইতে আছি। ভাই দধিটা চমৎকার। এ দধি কত করে ভাই? দর্শক ওরা পঞ্চাশ টাকা করে বিক্রি করে, বাট আমরা যেহেতু ওদেরকে প্রমোশন করতেছি দশ টাকা করে ডিসকাউন্ট দিছে। উনি এক সপ্তাহ না খাই আছে, শুধু এই পাঁচ কপা তাই দধি দিয়ে দুগা ভাত খাইবো পেট। এই জন্য উনি তিন দিন বেরি হাঙ্গারি। এতে মিষ্টি কত করে এগুলা? এতে এতে অনেক টান, এতে ওইতে রুইয়ান্তে দধির ভাত এখন কোকা খাইছে, ইয়ার পর আবার ইয়া করছে, এতে অনেক টান।
একটু কম চাই।
ও হেতের কথা কি কম? এতে হেতের কথা কি কম?
মাত্র দু দিন ভাত খাইছে তো ওনার মোটামুটি গলা পর্যন্ত হয়েছে। অনেক দেখলো যে গলা থেকে এখন মোটামুটি দুই ইঞ্চি ভাগ আছে, দুই ইঞ্চি ভরাট করার জন্য আবার মহিলা বড় তো দধি লেগে যাচ্ছে।
উনারা দেখতো না।
না না,
নিয়মিত খাবারের পর আমরা একটা দধি নিলাম, দধিটা খেয়ে দেখলাম দধিটা সত্যি অসাধারণ, স্বাদটা অতুলনীয়, just looking like a wow.
আলিফ হোটেলে আসলে আপনারা একেবারে আমাদের ভোলার সবচেয়ে বিখ্যাত খাঁটি মহিষের দধি পাবেন।
যখন কাপল ট্যুরে আসবো তখন বউরে খাওয়ানোর জন্য হলো এই দধিটা এখানে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মহিলারা তো দধি খায় না ভাই, দধি তো পুরুষের।
ওইটা তো ধরা যায় না, ওইটা ওই।
মোটামুটি অর্গানিক আর কি দধিটা। মহিষের সাথে আবার গরু দিয়ে দিছি কিনা।
আজকে আমরা যে মহিষের দধিটা এখানে আলিফ হোটেলে খাচ্ছি, এটা আমার এক মেধাবী ভাই রিভিউ দিছে, তিনি বলছে এটা একেবারে অর্গানিক, যদিও এটার সাথে একটু মিক্স করেছে তারা, মহিষের সাথে গরুর দুধ দিছে।
ওনারা যখন ওই মহিষ আসতেছিল গরু গরু পাশে দিয়ে গেছিল, বুঝলেন না?
মাইক্রো মাইক্রোফোন এখানে এখানে কর, মাইক্রোফোন এখানে।
আমি বলি মানে মহিষ আসতেছিল গরু পাশে দিয়ে গেছিল, হালকা একটু গাল লাগে বাজছে।
আচ্ছা, আজকে আমরা এখানে অনেক ফান করছি, বাট আমাদের ফানি ক্লিপগুলো আপনারা don't take serious, কেউ সিরিয়াস ভাবে নেবেন না, জাস্ট আপনাদেরকে একটু এন্টারটেইনমেন্ট করার জন্য আমাদের ওই ফানি ক্লিপগুলো। মহিষের সাথে গরু ওনাকে একটু পাশে দিয়ে হাঁটি গেছে, এটা কি সত্য কিনা?
ওরা যদি বললে তাহলে সত্যি ধরে তুমি।
আপনারা যতই বাইরে কোনো কারণে বাইরে ক্লেম দিতে চান কিন্তু সেটা লাভ হবে না। আমি আমি অন্তত বাইরের পক্ষে সার্টিফিকেট দিলাম, দধিটা অনেক ভালো লাগছে। এবার হোক মহিষের হোক গরুর।
দধিটা আমি খাইছি আসলে, মহিষের দধি খাইছি আসলে, কিন্তু আমার কাছে এটা মনে হচ্ছে অরিজিনাল ছাগলের দধি কিনা এটা সন্দেহ।
গরু মহিষ ছাগল এখনো ডিস্টেন্স তো পারি না, বুঝি না।
ভাগ্যবালা মহসিনে মহসিনে কয় না এটা যে পাড়ার দুধ, পাড়ার দধি।
এতে হিয়ার লাগে বিয়া করতে পারে না, এতের বিয়া জীবন হইতো না, এতের বিয়া জীবন হইতো না। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। কেমন আজকে ট্যুরটা আপনার কাছে লাগতেছে নুমান মাস্টার? ভালো লাগতেছে, ভালো লাগতেছে। শুধু একটাই কমেন্টস করবেন যে ভালো লাগতেছে। হ্যাঁ ভালো লাগতেছে। Just looking like a wow,
Just wow.
just বলে ওয়াও। দর্শক, এখানে পাশাপাশি দোকান হওয়ার কারণে তারা একটা ক্লেম করেছে যে আমরা যে মহিষের দধি খেয়েছি সেটা নাকি বলছে ছাগলের, বাট আমরা তো ছাগল খাই না, তো পালাই দিতে হবে।
গাইস, আমরা পাঁচকপাট থেকে এখন যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্য মিনি কক্সিস ইকোর উদ্দেশ্যে। আমাদের সাথে থাকুন আর পুরো ব্লগটি আজকে এনজয় করুন।
ওই যে ওই যে ওই দিকে ওনারে ধরেন।
এদিকে নি। Bye bye.
আসলে আমরা একেবারে জায়গা না চিনার কারণে আমাদের সবচেয়ে বড় সমস্যা। গাড়ি ঘুরান, এ গাড়ি ঘুরান, ইয়া করান যাইবো কিনা বোঝা যাইবো। আস্তে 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 কিরে, ওকে আস্তে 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 এই আস্তে আস্তে সাউনা, এ সাউনা সাউনা কেমন? আল্লাহ আল্লাহ আল্লাহ, এই ধরেন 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 আপনাকে ধরেন, ধরেন, ধরো ধরো, উদ্ধার করো উদ্ধার করো। দর্শক, এখন এখানে আছি, এটার নাম বলে মিনি কক্স বাজার। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে মিনি কক্স বাজারে এই টাইমে মানে একেবারে চারটা কিংবা সাড়ে চারটা পাঁচটার পরে সবাই এখানে ঘুরতে আসে, আর ঘুরতে এসে সবাই অনেক এনজয় করে। আমার কি দুদু কি অবস্থা? আস্তে আস্তে উল্টাপাল্টা গাড়ি ড্রাইভ করা যাইব না, কাকি দেখলে মারবো। আস্তে আস্তে কি ও কাকা ঠেলছেন কা? আপনার কাছ থেকে আজকে আমরা জানবো আপনি কেন বাইকটা ঠেলছেন, একটু আমরা জানতে চাই আর জানাতে চাই। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যাকে দেখতে পাচ্ছি যে একজন বাইকের। গাইস, আজকে আমরা আলমন্ড টু সরপেশন মিনি কক্সেসে আসলাম, বাট দেখতেছেন আমার এখানে চশমার কিন্তু এক চোখ কিন্তু পড়ে গেছে অলরেডি বাতাসে। আর এখানে এর আগেও আমি একবার এসেছি মিনি কক্সেসে, বাট এখানে এটার নাম বলছে আমাদের নোমান কাকা। এই নোমান কাকা এদিকে আসেন একটু ভাইয়া। এই নোমান কাকা, আপনি এই জায়গার নাম আগে কি যেন বলছিলেন একটু বলেন তো?
কেরপা বাগান।
কেরপা বাগান। এ আমরা তো আপনি এর আগে কইছেন কি খাজুর নাই না কি নাই,
না, খেজুর গাছিয়ার পরে এই জায়গাটাকে কেরপা বাগান বলে।
তো আমরা তো এটাকে কেরপা বাগান বলে না, এটার নাম বলে মিনি কক্স বাজার। এটা না, এটার নাম কি? এখানে এসে আপনার ফিল্ডটা একটু লাইক শেয়ার করেন।
এখানে এসে ফিলটা হচ্ছে just looking like a wow, অসাধারণ। আমাদের সবুজ শ্যামল প্রকৃতিক যে সিনারি, এগুলা দেখতে পেরেই আমাদের মন ভরে গেছে।
মহসিন মাস্টার, আপনার কাছে কেমন লাগে?
আসলে এই আপনার সৌন্দর্য তো আপনার এমনি প্রকাশ করা যাবে না, এটা আসলে একবার অনুভব করতে হয়, কথা বলে।
যারা আপনার ভালোবাসার পার্সন আছে, যারা আপনার ফ্যান আছে, হিয়াগো উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, আমি তাদেরকে বলবো আসলে আমাদের আমরা অনেক সময় দূর দূরান্তে ঘুরতে যাই, একদম বাড়ি থেকে মানে বাইরে কোথাও যাই না, আপনার বাড়ির আশেপাশে অনেক সৌন্দর্য আছে। আমরা ভোলা জেলা থাকি, আমাদের ভোলা জেলায় যে চরফ্যাশন অনেক সুন্দর জায়গা। আমি বলবো যে আপনার এখানে ঘুরতে আসেন, আপনার কক্সবাজার না গিয়ে এখানে দেখেন, এটা কিন্তু কক্সবাজার থেকে কোনো দিক দিয়ে কম নয়।
দর্শক, আমরা আমাদের সাথে একজন ডক্টর নিয়ে এসেছি। দর্শক দর্শক আমরা একজন ডক্টরের সাথে কথা বলবো। দর্শক, এই কি হয়েছে এখানে?
আগে যান আপনি, এরপর দাঁড়াই না।
কি আমরা ভিডিও চলতেছে, আপনি কইতে পারেননি? কি হয়েছে আপনি কানে কানে কর
আমাদের ডাক্তার মোহাম্মদ মমিন।
এতে দিকে ধরেন, কি হয়েছে আপনি কোন খুলি কর
গুড ডাক্তারের কথা।
আজকে আমরা সবাই কিন্তু ভালোভাবে বাইক নিয়ে আসার কথা ছিল, কিন্তু আমরা আসতে পারি নাই, যে আমাদের একটা প্রবলেম ছিল যে অনেক ভাই ব্রাদার গরমের কথা শুই না, গরমের ভিতরে কি ঘুরতে যায় বলে, ওই যে নুমান কাকু করে স্পেশাল করে খালি খালি খালি।
জায়গাটা তো অনেক সুন্দর। এটা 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 আসলে মিনি কক্সবাজারের মতো আর কি।
গাইস, আমাদের ওই সজীব হাওলাদার উনি এত তাড়াতাড়ি বিয়ে করতে পারছে এই জন্য যে ওনার মাথায় বুদ্ধি আছে, সবাই বলতেছে। আর আমার আজকে চশমা দেখেন, চোখ একটা কিন্তু বাতাসে অলরেডি গন। রেডি সবাই? সবাই পোস্ট দিচ্ছেন তো? এ সবাই পোস্ট দিচ্ছেন? সবাই পোস্ট দিচ্ছেন নি? সবাই পোস্ট দেন। গাইস, আজকে আমরা যে আমাদের লালমোহন টু মিনি কক্স বাজারে এসেছি, বাট এখানে আসার মূলত একটাই কারণ ছিল যে সজীব স্যার উনি বিয়ে করেছে। তো বিয়ের কথা কইলে আসতে যা, বিয়ের কথা কইলে হিয়ারা অবিবাহিত থাকতে চান, ঠিক আছে? আপনারা করেন না, হিয়ারা বিয়া করে না, হিয়ারা বিয়া করে না, অবিবাহিত।